আমরা লগে আসলাম, আমরা আপনারা আমরা লগে মাতিছি, আপনারা লগে মাতিছি, আপনারা এক হইছে, আমরা সবাই এক হইছি।
ওরা কবে করে দিবে বা কখন দিবে এটা তো ওরা ভালো জানে, এটা তো আমি জানি না। এখন যে পরিস্থিতি আমরা আমরা তো এটা চলতে দেওয়া দরকার ভাই, আমরা সময় দেওয়া হোক।
আপনারা যারা এই আছেন তারা কমপ্লিট সুমন ভাই তো চিনই, সুমন ভাই তো চিনই।
আপনার নামটা যদি বলতেন আর আপনি রিক্সার সাথে কিভাবে সম্পৃক্ত যদি বলতেন।
ভাই আমি রিক্সার সাথে সংযুক্ত, মানে আমি একজন ছোটখাটো একজন গ্যারেজ মালিক।
সুমন ভাই কিন্তু দুইটা পরিচয় আছে। একটা হলো তাই বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিলেট জেলা কমিটির অন্যতম নেতা।
আমি গত এক মাস হয়েছে গ্যারেজ বানাইছি, বানানোর পর থেকে আমার এই গ্যারেজ বন্ধ।
আরেকটা পরিচয় হলো সিলেটের যে কোনো রিক্সা শ্রমিক, যে কোনো সেক্টরের শ্রমিক যখন অন্যায় করে, প্রশাসন যখন অন্যায় করিয়া শ্রমিকের নামে মামলা দেয়, অন্যায় করিয়া রিক্সার নামে মামলা দেয়, তখন সুমন ভাই লেখান বেশ কয়েকজন উকিল আছে যারা কোনো ধরনের পারিশ্রমিক ছাড়া শ্রমিকের লাগে অন্যায়ের পক্ষে লড়াই করে।
মানে আমি কোনো গ্যারেজ দিয়ে আমি এন তিন চার মনে করেন যে কিস্তি তুলে দুই লাখ টাকা কিস্তি তুলছি, আর এমনি সমিতির থেকে টাকা নিছি। ভাই এক মাস হয়েছে টাকাগুলা নিছি, আমি এখনো একটা কিস্তি দিতে পারছি না, কারণ আমার ব্যবসা এখনো চালুই হয়েছে না। আমি কোনো কিস্তি দিতে পারছি না। কিস্তি ওনারা প্রতিদিন আমার বাড়িতে আসে, আমার মহিলা মানুষ আমাকে অপমান লাঞ্ছিত করে যায়, এগুলো তো আমরা নিতে পারতেছি না।
এখন এই যে সুমন ভাই কোনো মানুষরা আছে, যারা বিভিন্ন মিছিল সংগঠনের মানুষ আছে, বিভিন্ন সংগঠনের মানুষ আছে, যারা ওই শ্রমিকের লাগি অফিসে লড়াই করে, আদালতে লড়াই করে, তারা প্রতিনিধি হিসাবে এবং এটা কমিউনিস্ট পার্টি সিলেট জেলা কমিটির অন্যতম নেতা আমরা সুমন ভাই ওখানে
তখন তো আমরা আত্মহত্যা ছাড়া কোনো পথ নাই। আমাদের এলাকার মাঝে কিছু মানুষ ঋণের দায়ে বা বউ বাচ্চা তুইয়া ভাগ্যা গেছে গা ভাই। এরকম যদি চলতে থাকে এই দেশ কি থাকবে? এই দেশের মানুষ কি থাকবে? এরকম যদি চলে আত্মহত্যার পথ বাচ্চা নিতেছে, এরপরে বউ বাচ্চা তুইয়া না কুইয়ে ঋণের দরে ভাগ্যা যাইতেছে গা।
আমরা আমরা গত কয়েকদিন আগে আমরা আজকে রাস্তা ইউনিয়ন আমরা দেখছি আজকে থেকে প্রায় সাত দিন আগে এই ডিসি সাহেব এবং সিলেটের পুলিশ কমিশনার সাহেব তারা ঘোষণা করছেন সিলেটে কোটাই চাইছে আদালত চলবে না।
ভাই আমরা কোন দেশে বসবাস? আমরা কি এই দেশের নাগরিক না? আমাদের কি চাওয়া নাই? কোনো চাওয়া নাই? আপনারা বলেন যে আপনারা এই দেশের নাগরিক না, এই দেশের রোহিঙ্গা আপনারা, আপনারা যে দেশে চাইছেন ওই দেশে চলে যান, ওই দেশে গিয়ে আন্দোলন করেন। আমরা তো এই দেশের নাগরিক ভাই, আমরা তো জন্মস্থান এন, আর আমাদেরকে আবাদি বলে গালি দেওয়া হচ্ছে।
তারপরে সাহিত্য মিথ্যা মামলা করছে, এটা মামলা দিয়ে আমরা অনেক রিক্সা শ্রমিক ভাইরে গ্রেপ্তার করছে।
আমরা কি আবাদি? আমার বাড়ি সুনামগঞ্জ, কেউর বাড়ি দিরাই, ছাতক, মৌলভীবাজার, ওই দিকের মানুষ।
কোর্ট দুর্নীতি এটা মিথ্যা মামলা।
আমরা কি আবাদি? আমরা যদি আবাদিরা এই সিলেট না আসতাম তাইলে এই সিলেটিরা বা আবাদ করে খেতে পারলো না নে।
কোর্টে তাদের প্রকাশ করা বিভিন্ন মানুষের সভা কিন্তু বাংলাদেশে কোনো লয় না, কিন্তু এই মামলা কোর্টে সিলেটের অফিসে সদস্য আপনি জবাব দেন স্যার, মামলা বন্ধ আদালত আইন তারা আমরা দুদিন ধরে মাস দিনে আদালতে দুদিন করি তাই রিমান্ডের তারা লাগি তিন হাজার দুইটা মামলা করছে
তারা তারা আপনার মতো ক্ষুধার্ত এই রাস্তাত নামা লাগলো নে। আমরা আবাদিরা আছি দেখে আজকে সিলেটের মানুষও সিলেট আছে, তারা শান্তিভাবে খেয়ে যাচ্ছে, যাইতে পারতেছে। ভাই আমাদের খালি সব দিক দিয়ে আমাদের উপরে চাপ সৃষ্টি করা হয়েছে না। আমাদের আজকে রাস্তা বাড়িতে পারি না, যে যা পারে তাই বলে। এগুলো কি শুরু হয়েছে ভাই?
এই মামলাগুলো মিথ্যা মামলা, এইগুলো আমরা আদালতে পারলাম আমি না।
আমরা তো এতদিন শান্তি ছিলাম ভাই। আমাদের পুলিশে গাড়ি ধরছে, পঁয়ত্রিশশো টাকার একার বিল করছে, তিন হাজার টাকার একার বিল করছে, আমরা গাড়ি ছুটাই না আবার রোডও দিতে পারছি।
প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন আইনজীবী আমরা সিলেট কোর্টে আছি যারা রিক্সা শ্রমিক সহ শ্রমজীবী মেহনতি মানুষের লাগে আমরা কাজ করি।
ওখান তো গাড়ি তারা জাম্পিং করে দেয়, এরপরে রেকার করে দেয়, গাড়ি দিচ্ছে না।
এবং আমি সিলেটের একজন নাগরিক, আমি আমরা যখন সিলেটের ডিসি সাহেবের কাছে ও আপনারা যে এগারো দফা লইয়া যখন দেখা করছি, তখন ডিসি সাহেবকে আমরা কইছি যে আমরা আমরা এগারো দফা দাবি মানলাম, কেন রিক্সা শ্রমিক অনেক পাইলাম ডিসি সাহেবের কইছি এটা অবৈধ।
এবং তারা গ্যারেজে গ্যারেজে গিয়ে লাইন কেটে নিয়ে আসছে, আমাদের মিটার কেটে নিয়ে আসছে, মিটার গুলো দিতেছে না। আমরা ষাট হাজার সত্তর হাজার টাকা দিয়ে অফিসে থেকে মিটার আনছি, এগুলো অবৈধ হয় কিভাবে ভাই? আমাকে বলেন যে এগুলো কিভাবে অবৈধ হয়? আমি তো টাকা দিয়ে আনছি, আমি তো আর এগুলো মাগনা আনি নাই, বা আমি গিয়ে আনি নাই, তারা আইয়া আমার লাগাই দিয়ে গেছে।
আমরা ডিসি সাহেবের দেখছি আমরা সিলেটের পুলিশ কমিশনার সাহেব তাইও একটা বিরাট বড়
এগুলো অবৈধ হয় কিভাবে?
এখন আপনারা চাচ্ছেন কি?
কলাম লিখেছে, তাইলে সেখানে বাংলাদেশের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত বিভাগ হলো পুলিশ বিভাগ, সেখানে তাইলে দুর্নীতি লাগাই
আমরা এটাই চাচ্ছি, আমাদের গাড়ি চলার অনুমতি দেওয়া হোক, অলিতে গলিতে আমাদের গাড়ি চলার অনুমতি।
আপনার নামটা যদি বলতেন আর গ্যারেজ কোন জায়গায় যদি বলতেন।
তাইলে কলম লেখার কথা, সেখানে রিক্সা শ্রমিক ভাইয়ের বিরুদ্ধে তাই বিরাট একটা কলাম লেখে।
আমার আমার নাম হইছে স্বপ্না, স্বপ্না বেগম আমার নাম।
এখন আমি বলতাম চাই তাই দাবি করা
আর আমি তাই নয় নম্বর দশ নম্বর ওয়ার্ডে,
কোন জায়গায় দর্শন দেন।
পুলিশ কমিশনার।
দশ নম্বর।